আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে লাউয়ের বিচি ভর্তা। খুবই মজাদার একটি রেসিপি, খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ। আমি প্রথমে মরিচটা ভেজে নিচ্ছি। পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলো একটু ঝাল, আর ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। মরিচ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টুকরা রুই মাছ, একটু হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। ইচ্ছে করলে মাছ ছাড়াও ভর্তাটা করা যায়, মাছ দিলে একটু বেশি খেতে মজার হয়। আর দিয়ে দিচ্ছি একটি রসুনের কোয়া আর পাঁচ ছয়টি কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, তাহলে ভর্তাটা ভালো থাকবে অনেক সময় ধরে। ইচ্ছে করলে কাঁচা পেঁয়াজটাও দেওয়া যায়। মুচমুচে করে মাছগুলোকে আমি ভেজে নিব, এক সাইডে রেখে দিয়েছি, উল্টে দিচ্ছি। আর এই পাশে পেঁয়াজ মরিচগুলোও ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। পেঁয়াজ মরিচ তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে লাউয়ের বিচি। এক কাপ পরিমাণে লাউয়ের বিচি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। মিডিয়াম টু লোতে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলো এক সাইড দিয়ে আমি উল্টে দিচ্ছি। এইভাবে মাছগুলো ভাজা করে নিব। লাউয়ের বিচিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন নামিয়ে আমি এগুলোকে ঠান্ডা করে মাছগুলো ভেজে নিব আর লাউয়ের বিচিগুলোও তুলে নিচ্ছি। এই তো মাছের কাঁটা বেছে নিয়েছি, এখন শিলপাটায় বেটে নিব। এই তো আমি ভর্তাটা পাটায় বেটে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।